আজ 18ই জুলাই বৃহস্পতিবার। আপনাদের কার কার বাড়িতে দুপুরের জন্য কি রান্না হলো বন্ধুরা? আমার বাড়িতে আজকে আমার মাসির একটা খুব প্রিয় রেসিপি আমি করছি, কাঁকরোল আর আলু দিয়ে আর এই কুচো চিংড়ি দিয়ে একটা তরকারি। এটা আমার এক মাসি, উনি আজ আর এই পৃথিবীতে নেই, ওনার হাতের খেতে আমি ভীষণ পছন্দ করতাম, সেইভাবেই আমি করছি। কুচো চিংড়ি মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিলাম। সেই তেলেই ফোড়ন দিয়ে আমি কাঁকরোল আর আলুটাকে ডুমো ডুমো করে কেটে ভাজতে দিয়ে দিলাম। সামান্য নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মাঝখানটা ফাঁকা করে সেখানে খুব অল্প পরিমাণে পেঁয়াজ আদা রসুনের পেস্ট আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। পুরো মশলাটা ভালো মতন কষে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। এটাকেও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তেল ছাড়লে পরিমাণ মতন জল দিয়ে দেব। এই পরে এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব সুসিদ্ধ হওয়া পর্যন্ত। এই রান্নাটাতে নুন আর মিষ্টি দুটোরই ব্যালেন্স ভীষণভাবে দরকার। কেউ যদি অপছন্দ করেন তাহলে দেবেন না। আমি দুটো কাঁচা লঙ্কাও ফাটিয়ে দিয়ে দিয়েছি। সবশেষে গরম মশলার গুঁড়ো আর সামান্য ঘি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে ঢেকে রেখেছিলাম। এই তরকারিটা দিয়ে রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুই আমার ভীষণ ভালো লাগে। একবার আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। ভীষণ সুন্দর খেতে হয়, ভীষণ কম মশলায় একটা রান্না, ভীষণ উপাদেয়, ভীষণই পুষ্টিকর। সবাই ভালো থাকবেন, টাটা।